Hello friends, welcome back to my Rumpa লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আবার একটা নতুন সুন্দর মিষ্টি ব্লগের জন্য রইল অভিনন্দন। আজকের ব্লগটা আর পাঁচটা ব্লগের মতন না, কারণ আজকের ব্লগটা কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। কারণ এই যে এইটা এত সুন্দর করে আমি ভিডিওটা, মানে আমি বানাইনি, বৌদি বানিয়েছে, তো এত সুন্দর আমার ভিডিওটা লাগছিল তোমাদের কি বলবো। কারণ প্রতি বছর আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, আর দুর্গা পুজোর ভিডিও অনেক বানিয়েছি, তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করব। তবে এই যে শর্ট শর্ট ভিডিও, এই রান্নার আমি কী কী মেনু করেছি সবটাই তোমরা শর্ট ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। পুজোরও শর্ট ভিডিও বানিয়েছি, তো শর্ট ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, সেগুলো কিন্তু ব্লগের মাধ্যমে আমি শেয়ার করছি না, কারণ সেটা শেয়ার করলে পুরো ছোটো হয়ে যাচ্ছে ভিডিওটা, দেখতে বাজে লাগছে। সেই জন্য ভাবলাম যে সেটা আমি তোমাদের সাথে শর্ট ভিডিওতেই শেয়ার করে দেব। আর এই যে আমি রান্নাবান্না করছি, তো এসছে আমার ননদ মানে দিদি আর বৌদি দাদা সবাই এসেছিলো তোমাদের সাথে। আর তোমরা লাস্টে তো অবশ্যই দাদাকে দেখতে পারবে। আর এই যে আমি ঠাকুর আমার দিদি সাজাচ্ছিলো, কারণ আমি রান্নাবান্না করছিলাম। আর কি আমি দুপুরবেলায় রান্নাবান্না যখন ঠাকুরের ভোগ রান্না করি তখন দরকার হয় না কাউকে, কি আমি একাই করতে পারি, কিন্তু রাত্রেবেলায় যেহেতু করছিলাম সবাই মানে হেল্প করলে ভীষণই ভালো লাগছিলো আর আনন্দও লাগছিলো। আর এই আলপনাটা দেখতে পাচ্ছি, আলপনাটা আমি করেছি, একটু তাড়াতাড়ি করে দিয়েছিলাম। আমি আলপনা কিন্তু খুব ভালোই দিতে পারি, আর এটা আমি ছোটোর থেকে আমি শিখেছি। আর এই যে দিদি সব সাত পাত করে দিচ্ছিলো, আর আমি ওইদিকে রান্নাবান্না করছিলাম। আর রান্না করছিলাম, আর এদিকে শাড়ি পরছিলাম, কারণ লক্ষ্মীর ভোগ রান্না করতে শাড়ি পরলে কিন্তু ভীষণই ভালো লাগে। মাঝে মধ্যে আমি নাইটি পরেও করে দিই, কোনো অসুবিধা হয় না। কাঁচা নতুন একটা নাইটি পরে নিই, সুন্দর আমি রান্নাবান্না করি। আর আজ ভাবলাম যে আমি এই যে এই শাড়িটা পরে রান্না করি। তো চলো আজকে আমি কি ঠাকুর ভোগের মানে রান্না করেছিলাম সেটা তোমাদেরকে এবার বলে দিই। আমি করেছিলাম খিচুড়ি আর পাঁচ রকম একটা ভাজা করেছিলাম, পায়েস করেছিলাম, চাটনি আর একটা সবে মিশালে একটা পাঁচ মিশালে একটা তরকারি করেছিলাম, খুব ভালো। আর আমার 8-9 রকমের রেসিপি আবার মানে আমার লক্ষ্মী পুজোর ভোগে হয়ে যায়। তবে আমার ভীষণই ভালো লাগে আর তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। লক্ষ্মী পুজোর ভোগ বলে নাকি জানি না, কিন্তু আমার এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা আমার ভয়েসটা দেখে বুঝতে পারছো যে আমার একদমই গলার অবস্থা ভালো নাই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে আর দু তিন জায়গাতে আমার জলটা লেগে গেছে, সেই জন্য ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে। আর আজকে প্রচুর পরিমাণে আমি বাসন টাসন ধুয়েছি, ঘর মর মুছেছি, তো সেই জন্য একটু গলাটা কীরকম লাগছিলো। আর ভিডিওটা করছি লক্ষ্মী পূজার পরের দিনে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটি লক্ষ্মী পূজার ভিডিও কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।
আমি ভাবলাম যে আমি কালকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দিতাম লক্ষ্মী পুজোর দিনে। তো ভিডিওটা শেয়ার মানে এডিট করার পরে কীরকম মানে কীরকম ঝিরঝির করছিল, তো সেই ভিডিওটা তো আর দেওয়া যাবে না, কারোরই দেখতে ভালো লাগবে না, আমারই যে ভালো লাগছে না, তোমাদেরও ভালো লাগবে না। তো আরও ভিডিওটা সুন্দর করে আমি এডিটিং করলাম, তারপরে আবার তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আবার এই যে রাজঋতু প্রচণ্ড পরিমাণে ফটকা ফাটাচ্ছিল, ওর বাবাও ফাটাচ্ছিল, তো সেটা ছোটো ভিডিওটা হয়ে গেছিলো বলে সেটা আর আমি ব্লগ ভিডিওতে আমি সেটা আনলাম না। আর রাজঋতু কখন থেকে বলছিলাম চল মানে ভিতরে চল, দরজাটা বন্ধ করে দে, অনেকটা রাত হয়ে গেছিলো। রান্নাবান্না করে সবাই খেতে দিয়ে আমি অল্প খেয়েছি, ভীষণই কিন্তু টেস্টি লাগছিলো। লক্ষ্মীর ভোগের কিন্তু রান্নাটা এত মিষ্টি লাগে যে যারা খায় তারা একমাত্র জানে যে ঠাকুর ভোগের মানে রান্নাটা কত পরিমাণে টেস্ট লাগে। এই যে ওরাও ঢুকে যাচ্ছে, আর ভাবলাম যে চলো ভিডিওটা আমি এখানে বন্ধ করছি, ছোটোখাটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কার কার ভালো লেগেছে অবশ্যই জানিয়ে দিও। আর তোমাদের কোজাগরী লক্ষ্মী পুজো কার কার বাড়িতে হয়েছে অবশ্যই সেটাও জানিও, আমার ভীষণই ভালো লাগবে। রাজঋতু তো এই যে এখন ঢুকতে যাচ্ছে না, দরজাটা কখন থেকে বলছি দরজাটা বন্ধ করছে, তাড়াতাড়ি ঘর ঢুকে যা। এই যে দুপাশে ঘট দেওয়া হয়েছে, আর উপরে একটা আমি যে দুর্গাপুজোতে ঘটের জলে স্নান করেছিলাম সেটাতে ফল তারপর ফুল ছিল, তো সেটাই আমি দিয়ে বেঁধেছিলাম, কারণ আমাকে বলেছিল যে সেটা দরজাতে বেঁধে দিতে। আর এই যে আমার মা লক্ষ্মী সুন্দর করে সাজিয়ে এখানে আমার আছে। আর আমি সব মিষ্টি টিষ্টি খুব ভালো করে বাগিয়ে গুছিয়ে তারপরে তো আমাকে শুতে হবে। আর দেবু এখন বাড়ি আসেনি, কারণ ওর একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তো বাড়িতে এসে তো অবশ্যই খাবে, সেখানেও খেয়ে আসবে, কারণ নিমন্ত্রণ রক্ষা তো অবশ্যই করতে হয়, তাই না? আমার অনেকটা সিদনিও।